গ্রামীণফোন ফাইভ জি আনলিমিটেড চালু করেছে। এখন তাদের সেটার নাম দিয়েছে জিপি ফাই আনলিমিটেড। অনেকে বলছে ইউনিফাইকে তারা কপি করেছে, এটা তাদের ব্যাপার, মানুষ কমেন্ট করছে। তো এই ফাইভ জি আনলিমিটেড মানুষকে তারবিহীন ব্রডব্যান্ড সেবা দেওয়ার জন্য মার্চ মাসে বিটিআরসি সকল মোবাইল অপারেটরদেরকে একটা সুযোগ দেয়, যেটা গতকাল জুলাইয়ের ষোলো তারিখ, মানে এই মাসে শুরু হতে যাচ্ছে এবং শুরু ইতিমধ্যে হয়ে গেছে জিপি ফাই আনলিমিটেড নামে গ্রামীণ ফোনের সেবা। সেখানে পঁচিশ এমবিপিএস পাবে এক হাজার টাকায়, ত্রিশ এমবিপিএস পাবে তেরোশো টাকায়, চল্লিশ এমবিপিএস পাবে উনিশশত টাকায়। কোথায় কোথায় সেবা পাবে? ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী শহরগুলোতে এই সেবা আপাতত পেয়ে থাকবে। কিভাবে পাবে? আপাতত যিনি সেবা নিতে চাইবে তাকে একটা মডেম কিনতে হবে, একটা রাউটার কিনতে হবে, সাবস্ক্রিপশন নিতে হবে। সাবস্ক্রিপশন নিতে হবে তাদের ওয়েবসাইটে গিয়ে পছন্দের প্যাকেজকে আপনি যখন অফার করবেন, অর্ডার করবেন এবং সেখানে আবেদন করবেন, তখন তাদের কাছাকাছি নির্দিষ্ট এরিয়া থেকে একজন কর্মী এসে আপনার রাউটার ইনস্টল করে সেট আপ করে দিয়ে যাবেন। পরবর্তীতে আপনি যে প্যাকেজ নেবেন, পঁচিশ এমবিপিএস নিলে এক হাজার টাকা ব্যবহার করবেন, ত্রিশ এমবিপিএস নিলে তেরোশত টাকা, চল্লিশ এমবিপিএস নিলে এক হাজার নয়শত টাকা। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, বিটিআরসির চেয়ারম্যান ওই অনুষ্ঠানে বলেছেন যে আপনারা এমনভাবে কোনো সেবা দিয়েন না যে মানুষ আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে বলে যে তারা তো মোবাইলের সেবার নামে টাকা চুরি করছে। কি বলবে? অতীতের অনেক রেকর্ড, গ্রাহকের অনেক অভিযোগ, এখনো পর্যন্ত অনেক দুলছে অনেক অভিযোগ। তারা শুনে তো শুনে না যে মানুষ তো বান্দা পড়ছে, এই কয়েকটা মোবাইল অপারেটর কোম্পানির হাতে মানুষ বান্দা পড়ছে। এখন মানুষ যাবে কোথায়? যত অভিযোগ দেখ, যত যন্ত্রণা দেখ, হয় গ্রামীণ চালাবে, নাহলে বাংলালিংক চালাবে, না হলে রবি চালাবে, না হলে এয়ারটেল চালাবে। ঘুরে ঘুরে ওদের নেটওয়ার্কটা একটু দৌড়াদৌড়ি করে টোটালি তারা এটাই চালাবে। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, জিপি ফাই আনলিমিটেড এটা কি ঠিক মতো সার্ভিস দিবে কিনা? আমি যদি আপনাকে বলি, ফাইভ জির কথা তারা বলছে, ধরেন কেবলই তো কোপা আমেরিকার ফাইনাল গেল, তো কারেন্টে প্রচন্ড ডিস্টার্ব করছিল। এর মধ্যে আমি একটু ইন্টারনেট এদের প্যাকেজ একটা কিনছিলাম তাৎক্ষণিক একটু খেলার আপডেট কিংবা সেবা নেওয়ার জন্য। আমি দিই ই হয়ে রয়েছে, E E A B C D E হয়ে রয়েছে। তা আমি আরেকজনকে বললাম, কিরে ভাই, ওয়াইফাই তো ব্যবহার করি, এখন এটা কিনলাম, আমার টাকাটাই তো মনে ফাও যাবো, কাজের কাজ তো কিছুই করতে পারতেছি না, ই হয়ে রয়েছে। কিশোরগঞ্জ জেলা সদরে এটার অবস্থান। একেবারে যে আমি তিন হাত মাটির তলে আসলাম ব্যাপারটা এরকম না, কোনো গুহার ভিতরে বন্দি আসলাম এরকম না, মেইন সদরের রাস্তায় গিয়ে আমি ই হয়ে রয়েছি। যাই হোক, এখন তাদের এই জিপি ফাই নামে আনলিমিটেড সেবা কতটুকু সার্ভিস দেয় সেটা দেখার বিষয়ে, কতজন ব্যবহার করে, তাদের আবারও আমি তাদের সেবাটা বলে শেষ করছি। জিপি ফাই আনলিমিটেড পঁচিশ এমবিপিএস এক হাজার টাকা, ত্রিশ এমবিপিএস তেরোশত টাকা, চল্লিশ এমবিপিএস এক হাজার নয়শো টাকা মাসিক প্যাকেজ আকারে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহীতে সেবাগুলো পাবেন। আপনাকে কিনে নিতে হবে মডেম, রাউটার, সাবস্ক্রিপশন করে নিতে হবে। তারপর একজন লোক আসবে। সাবস্ক্রিপশন বলতে আপনি ওয়েবসাইটে গিয়ে অর্ডার করবেন, পরবর্তী একজন লোক এসে আপনার রাউটার ইনস্টল করে দিবে। তবে একটা দুঃসংবাদ আছে, তারা যে রাউটারের কথা বলছে চার থেকে সাত হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে। এখন সর্বোপরি আপনার এই সেবার সম্পর্কে আপনার মন্তব্য কি আপনি জানাতে পারেন। আর যদি দেখি তারা ঝামেলা করে, আমরা তখন সোশ্যাল মিডিয়াতে, আমরা তো লড়াই করতে জানি সোশ্যাল মিডিয়াতে, আমরা সবাই এক হতে জানি। আর যদি সেবা ভালো দেয়, গুড। আল্লাহ হাফেজ।